নম শিবায় নমঃ।
ফুল সাজঘর দিয়ে সঙ্গে সঙ্গে পুজোটা দিয়ে দাও নিজের পুজোটা ফুলটা।
হয়েছে? এ দাও, এ দাও, ফল ফল মিষ্টি। ওঙ্কারেশ্বরায় নম শিবায় নমঃ। ওঙ্কারেশ্বরায় নম শিবায় নমঃ। নিচে রাখ মা, নিচে, এখানে নয়, বেদি ভেতর। মাখা সন্দেশ দিয়ে দাও। মিষ্টান্ন ওঙ্কারেশ্বরায় নম শিবায় নমঃ।
আরে সঙ্গে সঙ্গে
ওঙ্কারেশ্বরায় নম শিবায় নমঃ।
না, ঘুরি ঘুরি আমাকে ধরে দাও।
সোনা সোনা, এখানে জল ঢালতে এসে এত সুন্দর দোলনা চড়ছো, জায়গাটা ভালো তো? হ্যাঁ সোনা, ও সোনা, সোনা ভালো ভালো লাগছে, খুব আনন্দ।
নিজেরাই দল খেতে পারিনি।
এই টিয়া, এখানে কোথায় এসেছিস তুই?
এটা জল ঢালতে
জল ঢালতে এসেছিস? ঠাকুর কই?
ওইখানে।
চলো কই দেখি দেখি। সোনা, এবার কি দোলনা চড়ছো?
হ্যাঁ
চড়ো। টিয়া, এত সুন্দর কাপড় পরে সাজুগুজু করে তুমি কোথায় যাবে?
হ্যাঁ, জল ঢালতে শিবের মাথায়।
শিবের মাথায় তুমি জল ঢালতে যাচ্ছ?
হ্যাঁ
ও ভালো সেজেছো তো, আমাকে নিয়ে যাবে?
ওই পারমিতা
হ্যাঁ,
তাই?
বেরো, গুলটু আরে চলে
না নিয়ে যাবো নি,
চলো চলো,
এসছে।
তোকে নিয়ে যাবো নি,
আমাকে নিয়ে যাবে না?
গুলটু কি সুন্দর সেজে এসছে দেখবি আয়।
নিয়ে যাবো, নিয়ে যাবো নি, নিয়ে যাবো, নিয়ে যাবো।
তুই কোথায় যাবি এখন?
ওই তো শিবের মাথায় জল ঢালতে।
এখন শিবের মাথায় জল ঢালতে যাচ্ছ?
হ্যাঁ,
চলো তাড়াতাড়ি চলো, আমরা শিবের মাথায়।
তোমাকে নিয়ে যাবে নি?
আমাকে নিয়ে যাবে না?
না।
তুমি একাই যাবে?
হ্যাঁ।
আচ্ছা একাই যাও, টাটা দিয়ে দাও।
নম শিবায় নমঃ। দুয়ার দিয়ে ধরো। নম
দাঁড় করো, দাঁড় করতে দাও না।
ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টি বর্ধনম উর্বারুক নিবন্ধনাৎ মৃত্যুর্মুক্ত অমৃত নম ওঙ্কারেশ্বরায় নম শিবায় নমঃ। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। ওদিকে বিল্লপত্র আছে দেখো, বিল্লপত্রগুলো বের করো, আর চারটে ভেতরে রয়ে গেছে। নম আকন্দ পুষ্পমাল্য ওঙ্কারেশ্বরায় নম শিবায় নমঃ।